ঢাকা-সিলেট মহাসড়ক, যা দেশের অন্যতম একটি ব্যস্ততম সড়ক। চলার সময় কখনো নজর কাড়ে রাস্তার দুধারে সবুজ প্রকৃতি, আবার কখনো নজর কাড়ে এমন বৃক্ষ শোভিত পথও, কখনো কখনো আবার রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা ভবনগুলোও দেখতে বেশ চমৎকার লাগে। বন্ধুরা, ঢাকা-সিলেট মহাসড়ক হয়ে কিভাবে নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্র চাষাড়া গেলাম ও এর পথে পথের অভিজ্ঞতাই তুলে ধরব এই ভিডিওতে। ঢাকা-সিলেট মহাসড়ক ধরে নারায়ণগঞ্জ শহরের চাষাড়া মোড়ে যাওয়ার জন্য সকাল 7টার কিছুটা আগে নরসিংদী জেলার বারৈচা বাস স্ট্যান্ডে চলে আসি আমি। নির্দিষ্ট টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করার অল্প কিছু সময়ের মধ্যেই বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালো আমাদের গাড়িটি।
এটি হচ্ছে আমাদের গাড়ি। আমার কাছে 220 টাকা দিয়ে দেন ভাই।
এখান থেকে বাসে কয়েকজন যাত্রী ওঠার পর চলতে শুরু করলো আমাদের গাড়িটি। বারৈচা থেকে চাষাড়া মোড়ের দূরত্ব প্রায় 75 কিলোমিটার। চাষাড়া মোড়ে যাওয়ার জন্য প্রথমে আমাকে ঢাকার প্রবেশদ্বার খ্যাত নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় নামতে হবে। এরপর সেখান থেকে বাস কিংবা লেগুনাতে করে যেতে হবে সেই চাষাড়া মোড়ে।
বন্ধুরা, আজকে আমরা ঢাকা-সিলেট মহাসড়ক সংলগ্ন বারৈচা বাস স্ট্যান্ড থেকে রওনা দিয়ে যাচ্ছি নারায়ণগঞ্জের সাইনবোর্ড বাস স্ট্যান্ডে। এখান থেকে মেবি দূরত্ব অবশ্য 60 কিলোমিটারের উপরে হবে আর কি। আমরা যে বাসে করে যাচ্ছি বাসটির নাম হচ্ছে তিশা গ্রুপ আর কি। এটি সম্ভবত কিশোরগঞ্জ জেলা থেকে ছেড়ে আসে ঢাকা পর্যন্ত যাতায়াত করে প্রতিদিন। আর দেখি আমরা প্রায় সকাল 8টা 10 মিনিটে গাড়িতে উঠেছি, দেখি কতক্ষণ লাগে আর কি আমাদের যেতে। আর আপনারা যদি দেখেন আমাদের পুরো বাসটি কিন্তু একেবারে ফাঁকা, কয়েকজন যাত্রী রয়েছে। যেহেতু সকালবেলা আর কি, ওনাদের হয়তো আবার ঢাকা গিয়ে আবার ব্যাক করবেন দেখি। আর আমাদের ড্রাইভার যিনি রয়েছেন মামা, তিনি কিন্তু দুর্দান্ত গাড়ি চালাচ্ছেন, মানে হেভি টান, কি বলবো, মানে 100 টানে গাড়ি চালাচ্ছেন, যেহেতু আনলোড গাড়িটি আর কি।
সবুজ প্রকৃতির কোল ঘেঁষে ছুটে চলেছে আমাদের বাস। আমাদের গাড়ির ড্রাইভার রিঙ্কুদা খুবই আন্তরিক, তিনি খুবই ভালো গাড়ি ড্রাইভ করে থাকেন। এই রুটে তার গাড়ি চালানোর প্রায় 2 দশকেরও বেশি সময়ের অভিজ্ঞতা রয়েছে।
চলতে চলতে আমাদের গাড়িটি ইটাখোলা চত্বরে এসে পৌঁছালো। সামনের ওই পাশের রাস্তা ধরে গাজীপুর ও কিশোরগঞ্জ জেলায়ও প্রবেশ করা যায়। রাস্তা অনেকটা ফাঁকা হওয়ায় খুব দ্রুত গতিতেই ছুটে চলছে আমাদের বাসটি। এ যাত্রায় নজরে এলো বাংলাদেশের স্যামসাং এর একমাত্র উৎপাদনকারী প্লান্ট হিসেবে পরিচিত ফেয়ার ইলেকট্রনিক্স কারখানাটি। এই কারখানাটির কিছুটা সামনেই থার্মেক্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রির অবস্থান। মানসম্মত ও কোয়ালিটিপূর্ণ কাপড় বিক্রয়ের জন্য সারা বিশ্বে এই গ্রুপ অফ ইন্ডাস্ট্রির অনেক সুনাম রয়েছে। সবুজ প্রকৃতি ছেড়ে এবার যেন আমরা প্রবেশ করছি ইট পাথরের কোলে। ঢাকা-সিলেট মহাসড়ক জুড়ে রাস্তার সম্প্রসারণ ও আধুনিকরণের কাজ চলছে। প্রকল্পটির নির্মাণ কাজ শেষ হলে এই রুটে যান চলাচলের বেশ গতি আসবে, সেই সাথে অল্প সময়ের মধ্যে ঢাকা থেকে সিলেটের যোগাযোগ রক্ষা করা যাবে। নরসিংদী জেলখানা মোড় বাসস্ট্যান্ড অতিক্রম করার পর রাস্তার এমন মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখে খুব ভালো লাগলো। সত্যিকার অর্থে রাস্তার এই দৃশ্য দেখে মনে হবে সৌদি আরব কিংবা মধ্যপ্রাচ্যের কোনো দেশের রাস্তা এটি। এই পথে ভ্রমণ করা প্রত্যেক যাত্রীরই এই জায়গাটি আলাদাভাবে নজর কাড়ে। বন্ধুরা, আপনারা দেখুন এই রাস্তাটিকে এখন কতটা সুন্দর লাগছে আর কি। সারি সারি গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। আর আপনারা যদি দেখেন এই রাস্তার দুপাশেই কিন্তু রাস্তা উন্নতিকরণের কাজ পুরোদমে চলছে। আর আমরা এখন পাঁচদোনা মোড়ে প্রবেশ করতেছি। এখান থেকে বামে মোড় নিয়ে আমরা ঢাকার দিকে রওনা হব। এখান থেকে কিন্তু আমার যেখানে যাচ্ছি আর কি সেখানকার গন্তব্যস্থলের দূরত্ব এখনো আরো 40 কিলোমিটার। নরসিংদী পাঁচদোনা বাসস্ট্যান্ড অতিক্রম করে মাধবদীর শেখেরচর বাবুরহাটে চলে এসেছি। এখানে রাস্তার বাম পাশে দেশের সবচেয়ে বড় কাপড়ের হাট অবস্থিত। সারা দেশের পাইকাররা এখানে আসেন খুচরা ও পাইকারি কাপড় কেনার জন্য। এবার নরসিংদী ডিস্ট্রিক্ট পার হয়ে নারায়ণগঞ্জ জেলায় প্রবেশ করেছি আমরা। এখানকার রাস্তার পাশে গ্রামীণ প্রকৃতি পরিবেশও খুব ভালো লাগবে। ইতিহাস ঐতিহ্যের এই জেলা প্রাচীনকাল থেকেই সমৃদ্ধ। একসময় নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও ছিল বাংলার রাজধানী। সে সময় এই জেলাটি পাট উৎপাদনের জন্য প্রাচ্যের ডেন্ডি নামে পরিচিত ছিল। বহুকাল আগে এখানকার তৈরিকৃত জামদানি ও মসলিন কাপড়ের সুখ্যাতি ছিল জগৎ জুড়ে। মিশরের মমির শরীরে পেঁচানো মসলিন কাপড় নাকি এখানেই তৈরি করা হতো।
যখন জানালার পাশে বসবেন আপনি, বসে বসে দেখুন একেবারে কি সবুজ প্রকৃতি, কি সুন্দর সবুজ প্রকৃতি দেখা যাচ্ছে এখান থেকে। আসলে গ্রাম বাংলার যে দৃশ্যগুলো, একেবারে সবুজ প্রকৃতি এখান থেকে দেখতে পাচ্ছি। দেখুন কতটা স্পষ্টভাবে। আসলে বাস যখন আপনি ভ্রমণ করবেন আর কি, কোনো জায়গায় যাবেন, এটি কিন্তু আসলে একটি মজা, কারণ আপনি গ্রাম বাংলার দৃশ্যগুলো খুব সুন্দরভাবে অবলোকন করতে পারবেন বাসের জানালার পাশে যদি বসেন আর কি।
চলতে চলতে ইতিমধ্যে আমরা বলতাগাউসিয়া অতিক্রম করে এসেছি। কখনো কখনো এই রাস্তাটি আবার ধুলোয় আচ্ছন্ন হয়ে যায়। কাঁচপুর এসে এই রাস্তাটি মূলত চট্টগ্রাম মহাসড়কের সাথে সংযোগ স্থাপন করেছে। শীতলক্ষ্যা নদীর উপর নির্মিত এই সুপ্রশস্ত ব্রিজটি দেখতে দারুণ লাগছে। এখানে আসার পর সামনের যানবাহন চলাচলের আধিক্যতা ও দূরের সুউচ্চ ভবনগুলো মনে করিয়ে দিল প্রবেশ করছি এক জনবহুল নগরীতে।
বন্ধুরা, আমরা যে বাসে করে এসেছি সে বাসটি আমাদের এখানে নামিয়ে দিয়ে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা সিলেট অথবা ঢাকা চট্টগ্রাম হয়ে সোজা ঢাকার মধ্যে প্রবেশ করেছে। আর যারা নারায়ণগঞ্জ যায় আর কি, আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে এই রাস্তা দিয়ে কিন্তু এই যে নারায়ণগঞ্জের যে মূল চাষাড়া শহর রয়েছে ওইদিকে প্রবেশ করে এখান থেকে সম্ভবত আমি যদি যাই আর কি বাসে করে আধা ঘন্টা সময় লাগবে সম্ভবত লোকাল বাসে করে গেলে। বা এখান থেকে তো আধা ঘন্টা সময় লাগবে না চাষাড়া যাইতে? ও আধা ঘন্টার কম না? ও আচ্ছা, আধা ঘন্টার কম সময় লাগবে আর কি। এটি হচ্ছে চাষাড়ার রাস্তা আর কি। আর আপনাদের যেটি দেখিয়েছি এটি হচ্ছে ঢাকা সিলেট অথবা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এখানে প্রচন্ড ক্লাউড, এখানে কিন্তু দেশের প্রায় 15 থেকে 20টিরও জেলার বেশি গাড়ি এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে ঢাকা শহরের মধ্যে প্রবেশ করে। এই জন্য কিন্তু মানে এটি একটি মেইন পয়েন্ট বলা হয় আর কি, ঢাকার প্রবেশ মুখ বলা হয় এই জায়গাটিকে। বন্ধুরা, এখান থেকে আপনারা কিন্তু চাইলে সিএনজি দিয়েও চাষাড়া যেতে পারবেন, পাশাপাশি কিন্তু দেখলাম লেগুনাও চলাচল করে এই রুটে। আর সবচেয়ে জনপ্রিয় হচ্ছে বাস আর কি, যেহেতু কম দূরত্বের পথ, ভাড়াও অনেক কম। দেখে আমরা এই সামনের বাসে করে মনে হয় যেতে পারি। ভাড়া কত মামা চাষাড়া?
10 টাকা, 10 টাকা বাবা।
10 টাকা করে। কতক্ষণ লাগে
বাবা, জ্যাম যদি না পড়ে তাহলে মনে করো যাওয়া যায় না।
এখন যাবেন নাকি বাস ফুল হইলে?
তুমি এক কাম করো, পিছে গেটে আছে না, পিছে গেটে ফেলা আবার যায়, ঠিক আছে, ওইটাতে যাবো। হ্যাঁ,
না ছবি উঠছে মামা, সমস্যা নেই।
মামার হচ্ছে এটা কথা কইছি।
মামার নাম কি?
আমার নাম কৃষ্ণচন্দ্র দে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নারায়ণগঞ্জ এই বাড়ি?
আমার নারায়ণগঞ্জ নগরগঞ্জ।
ও, কত বছর ধরে গাড়ি চালান?
আমি 35 বছর ধরে
ও 25। তো এই গাড়ি দিয়ে দাম নাকি ওইটা দিয়ে দাম?
ওইটা দিয়ে যাবো।
ওইটা দিয়ে ভালো লাগবে।
হ্যাঁ, ডাইরেক্ট বাবা ফেলা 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 10 টাকা নিব।
ও ওইটা বা ডাইরেক্ট কত ভাড়া নেই? 10 টাকা। এই টিকিট কাটতে হয় নাকি এমনিতে?
হ্যাঁ, টিকিট কেটে।
বন্ধুরা আমরা এই মাত্র সাইনবোর্ড থেকে আর কি একটি লোকাল বাসে উঠলাম। এই গাড়িটির নাম সম্ভবত বন্ধু পরিবহন আর কি। এখান থেকে আপনার সাইনবোর্ডের দূরত্ব 10 কিলোমিটারের উপরে হবে আর কি। দেখুন এখানে অনেক যাত্রী উঠছে, যেহেতু লোকাল গাড়ি আর কি। আমরা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু খুবই সুন্দর। আগে ততটা সুন্দর ছিল না, এখন খুব সুন্দর করে নির্মাণ করা হয়েছে। আর পাশে কিন্তু গাছ রয়েছে। আর
সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে চাষাড়া মোড়ের দূরত্ব প্রায় 7 কিলোমিটার। কয়েক বছর আগেও এই রাস্তাটি এত সুন্দর আর প্রশস্ত ছিল না। একজন জানালেন মাত্র এক বছর আগে নাকি এই রাস্তাটি সম্প্রসারণ করা হয়েছে। সেই সাথে বাজারের মোড়ে মোড়ে যানজট নিরসনের জন্য আধুনিক ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে। কোথাও কোথাও আবার নাকি এখনো চলছে এই রাস্তার সম্প্রসারণের কাজ। এই পথ ধরে চলতে রাস্তার বাম পাশে নজরে আসবে এই জেলার কারাগার, পুলিশ সুপারের কার্যালয় সহ সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবনসমূহ।
ধন্যবাদ মামা, ভালো থাকবেন। হ্যাঁ, নাম কি আপনার?
আনোয়ার মোহাম্মদ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি অবশ্যই। আনোয়ার মামা আমাদের বাসের হেল্পার ছিলেন, খুবই আন্তরিক। বন্ধুরা আমি চলে এসেছি একেবারে নারায়ণগঞ্জ জেলার প্রাণকেন্দ্রে আর কি, চাষাড়া মোড়ে। দেখুন এখানে কত মানুষজন রয়েছে। এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এটি হচ্ছে মূল শহরের প্রাণকেন্দ্র। আর এখানে দেখুন একটি চত্বর রয়েছে, কিন্তু মূল প্রাণকেন্দ্র হচ্ছে এটি। দেখুন এখানে হচ্ছে গোল চত্বর রয়েছে। এই দিক দিয়ে হচ্ছে মুন্সিগঞ্জ যাওয়া যায়, এদিক দিয়ে না মুন্সিগঞ্জ। আর এদিক দিয়ে হচ্ছে আপনার ঢাকা থেকে যে যানবাহনগুলি আসে এদিক দিয়ে। আর এদিকে হচ্ছে নবীগঞ্জ বন্দর আর কি, সে প্রাচীন বিখ্যাত আমলের নবীগঞ্জ বন্দর। আর এ পাশে হচ্ছে আপনার রাস্তার বিপরীত পাশে হচ্ছে নারায়ণগঞ্জের যে কেন্দ্রীয় শহীদ মিনারটি রয়েছে, আমি ওই পাশে যাব এবং আপনাদেরকে ওই শহীদ মিনারটি দেখাবো। আর এটি কিন্তু খুবই প্রাচীন একটি শহর আর কি।
বন্ধুরা, আমি এখন আছি চাষাড়া যে পৌরসভা শহীদ মিনার রয়েছে সেখানে। আমার পিছনে দেখুন অনেক মানুষ রয়েছে। আসলে এই জায়গাটি ছোট্ট হলেও এখানে কিন্তু অনেক মানুষ, এখন দুপুরবেলা তাও অনেক মানুষ দেখতে পাচ্ছি। আসলে এই শহর যেহেতু জনবহুল একটি শহর, এখানে ঘোরার জায়গা খুবই কম, তাই বিশেষ করে এই জায়গাটিতে কিন্তু অনেকে এসে সময় কাটান। একেবারে ছোট জায়গা, তারপরও অনেক মানুষ রয়েছে এখানে। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রী বেশি দেখতে পাচ্ছি।
এছাড়াও এখানে রয়েছে নানান ফাস্টফুডের খাবারের দোকান। সময় যত গড়াতে থাকবে একে একে ছোট ছোট দোকানের আধিক্যতাও বাড়তে থাকবে এই শহরে। বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখতে প্রতিদিনই দেশ বিদেশের নানান পর্যটকের আগমন ঘটে এই শহরে। তৈরি পোশাক রপ্তানিতে এই শহরটির অবদান দেশের দ্বিতীয়। বন্ধুরা, আগামী পর্বে এই শহরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থাপনা আপনাদের সামনে তুলে ধরব।